নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই দেখো এখানে মেয়ে সকাল সকাল একদম ওর পাপার সাথে চলে গেছিলো ফুলমালা কিনতে, কারণ পুজো দিতে যাবো আর বাড়িতেও পুজো করবো বলে। বাড়িতেও আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তাই মেয়ে দেখো এখানে কিনে কি নিয়ে চলে এসেছিলো। এখানে দেখো এখানে একটা মুখোশ কিনে নিয়েছিল, আরও খেলনা কিনে নিয়েছিলো। আর মুখোশটা কিনে ও তো অনেক খুশি। আর বাচ্চাদের যা হয় খেলনা পেলে তো ওদের আর কিচ্ছু চায় না, ওরা তো অনেক খুশি, এমনিতেই খুশি হয়ে যায়। তারপরে এখানে দেখুন মুখোশটা মানে পরতে পারছিল না, আর আমাকে ভয় দেখাবে বলে তাই বারবার পরার চেষ্টা করছিল। দিয়ে আমাকেই বলছে আমাকে পরিয়ে দাও, ও পরে আবার আমাকেই ভয় দেখাচ্ছে, আমিও পরিয়ে দিলাম। তারপর এটা পরে আবার ছুটে গেল মানে আয়নাতে দেখার জন্য। তারপরে এই দেখুন এখানে আমি বাড়ির সব একদম পুজো কমপ্লিট করে একদম সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এখানে আমিও শিব মন্দিরে যাব পুজো দিতে। আর এই দেখুন এখানে একদম ভালোভাবে সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছি। তারপরে এই দেখুন এখানে যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছিলাম। এই দেখুন এখানে সব কিছু যা যা কম মানে যা যা লাগে, দুধ, দই, আরও যা যা ঘটি দুটো নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডও জল ঢালবে। তারপরে এখানে আমরা চলে গেছিলাম মন্দিরে যাবো বলে। আর এখানে এর আগে মন্দিরে গেছিলাম কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো বলে, আর একদিন বোনালের জুলুস বেরোবে তাই মন্দিরগুলো একটু জলদি জলদি বন্ধ করে দিয়েছিল। তারপরে এই দেখুন এখানে আমরা একটা মন্দিরে চলে এসেছিলাম, কিন্তু এই মন্দিরটা এসে দেখছি এখানেও বন্ধ করে দিয়েছে, পুরোহিত বললো। আর এটা আমি এর আগেও আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছি, এই মন্দিরটা আমি শিবরাত্রিতে জল ঢালতে এসেছিলাম। তারপর আমরা আরেকটা মন্দিরে চলে এসেছিলাম, এই মন্দিরটা কিন্তু খোলাই ছিল। আর এখানে আমাদের পরেও এক দুজন জল ঢেলেছে, মানে সবাই সকাল সকাল জল ঢেলে দিয়েছিলো। তারপরে এখানে যা যা লাগে আমি সব কিছু মিলিয়ে নিচ্ছিলাম, দুধ, দই, গঙ্গা জল, যা যা সব কিছু লাগে জল ঢালার জন্য সব কিছুই একদম ভালোভাবে দুটো ঘটিতে মিশিয়ে নিচ্ছিলাম। যা যা লাগে ফুলমালা সব কিছুই নিয়ে চলে গেছিলাম। আর শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরেছিলাম, কারণ সবুজ চুড়ি এর আগের বছর আমি পরেছিলাম, আর এই বছর এইটা নিয়ে এই দু বছর পরলাম। আর এই দেখুন এখানে এই মাতা রানীর মন্দিরটা, মানে মাতা রানীর মন্দিরও আছে, আর এই শিবলিঙ্গটাও আছে। শিবলিঙ্গটাও আগের বছর স্থাপন করা হয়েছে, তার ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তাই এবছর এখানেই চলে এলাম জল ঢালার জন্য। দেখুন মন্দিরটার কত ভালো, পুরো মানে একদম ফাঁকা মনে শান্তি করে একদম পুজো করা যাবে। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি শাড়ি মানে কেন পরা হয়, কারণ শিবের প্রিয় রং হচ্ছে সবুজ, তাই মানে সবুজ চুড়ি সবুজ শাড়ি সব কিছু পরলে মানে একদম মন ভালো থাকে, আর শিবও অনেক খুশি হন। আর একদম মানুষ একদম মানে শুদ্ধ থাকে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, নিজের মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসে মানে জল ঢাললে খুবই ভালো। আর মানে সবুজ সবুজ পরলে তো শিব এমনিই খুশি হয়ে যায়। তাই মানে আমরাও যতটা পুরাণ মতে শুনেছি তাই আমিও এখানে সবুজ শাড়ি যতটা পেরেছি সবুজ শাড়ি সবুজ চুড়ি সব কিছু পরেছিলাম ভালোভাবে একদম সেজে গুজে। তারপর চলে এসেছিলাম পুজো দিতে। আর এখানে দেখো একদম ভালোভাবে মানে নিজের মন শান্তি করে আমি পুজো করছিলাম, কারণ কোনো ভিড় ভাট্টা ছিল না, কোনো কিছু ছিল না যে জলদি জলদি করতে হবে, পুজো করতে হবে। অনেকে আছে যে ঠাকুরমশাইটা নিজেই খুঁটি হাত থেকে নিয়ে জল ঢেলে দেয়, কিন্তু এখানে সেরকমটা নয়। এখানে পুরোহিত বলেছিল যে তুমি তোমার মনের মতো মনের ইচ্ছে পূরণ করে এখানে তুমি তোমার মতো করে জল ঢালো। আর এটাই আমার অনেক ভালো লেগেছিলো। তারপরে দেখো এখানে আমি মালা টালা যা যা লাগে, ফল যা যা সব কিছু এখানে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে আমি ধূপ জ্বালাচ্ছিলাম, কিন্তু এত হাওয়া দিচ্ছিলো যে ধূপটা ঠিকঠাকভাবে জ্বালাতেও পারছিলাম না। তারপরে এখানে ফাইনালি ধূপটা জ্বলে গেল। তারপরে এখানে আমি ঠাকুরকে একদম ধূপ দেখিয়ে দিচ্ছিলাম। আর ওই দেখো ওখানে মানে মাতা রানীর কাছে এত সুন্দর লাইটিং করেছিল, অনেক ভালো লাগছিল। তারপরে এখানে ঠাকুরকে একদম ধূপ টুপ ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলাম। আর কে কে মানে শ্রাবণ মাসে প্রথম সোমবার জল ঢেলেছো বলবে অবশ্যই। অনেকে ফার্স্ট সোমবার জল ঢালে, অনেকে আবার শেষ সোমবারও জল ঢালে, মানে যে যেটা করে। আবার অনেকে আছে যে শ্রাবণ মাসে যতগুলো সোমবার হয় ততগুলো সোমবারই জল ঢালে। আর আমার তো আমি এমনিতেই প্রতি সোমবার করি, আর এই যতগুলো সোমবার পড়বে তাই ততগুলো সোমবারই আমি জল ঢালবো। তারপরে এখানে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম। দিয়ে এখানে আমার প্রায় জল ঢালা কমপ্লিটই হয়ে গেছিলো। তারপরে এখানে এই দেখুন এই এর ওপরেও জল দিতে হয়, এটা পুরো একদম গিয়ে মহাদেবের মাথাতে পড়বে। তারপর আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখানে মাতা রানীর কাছেও পুজো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানে দেখো মাতা রানীটা দেখো কত ভালো লাগছে, কত সুন্দর। তারপরে এখানে বোনালের জুলুস বেরিয়েছিল, দেখুন আপনারা। তারপর আমাদের জল ঢালা কমপ্লিট করে আমরা মানে বাড়ি চলে আসছিলাম। আর ওই যে লোকগুলোর হাতে দেখলে ওই যে রশ্মির মতো, ওগুলো দিয়ে সবাইকে আশীর্বাদ করছিল। তারপরে এখানে দেখো বিকেলবেলা জুলুস বেরোবে বলে এখানে সব কিছু সাজানো চলছিল। আর কিছুটা এগিয়ে গিয়ে দেখছি তারা মানে নিজেরা নিজেরা গান করছে।
তারপর দেখছেন তো ওখানে কত দোকানপাট বসেছিল। আর মেয়ে এখানে বাড়ি চলে এসেছে, এসে আমাদের গলির এখানে গান চলছিল, তাই ও নাচছে। আর এই বোনাল সম্বন্ধে অতটা কিছু জানি না, কিন্তু এটা জানি যে একটা অবাঙালিদের একটা মানে ফেস্টিভ্যাল, এটাই জানি। তারপর আমরা বাড়ি এসে এখানে একটু তরমুজ কেটে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তখন প্রায় একটা দেড়টা বেজে গেছিলো এরকম, তাই খিদেও পেয়ে গেছিলো। আর মেয়েও দেখো এখানে খাওয়ার জন্য বসে পড়েছে, আর আমিও এখানে একটু জলদি জলদি করেই কাটছিলাম, কারণ সবাইকে সত্যি অনেক খিদে পেয়ে গেছিলো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে যেইভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবেই ভালোবাসা দেবেন।